ও, অনেক গরম লাগছে। জনি রে কই একটা কোকা কোলা আনতে।
কিরে, মাল লোড করছস?
হ্যাঁ ভাই, লোড হইছে।
ও।
আরে একটু দোকানে যাইতাছি, কোক খামু তো।
দোকানে যাওয়া লাগবে না, এই যে কোক আমার পকেটে।
পকেটে?
হ্যাঁ।
ও ভাই স্যার। হ্যাঁ, অনেক গরম লাগছে।
হ্যাঁ, অনেক গরম তো লাগছে। খায়া নাও।
লন, আপনি একটু খান, তাড়াতাড়ি করেন। আমার আবার মাল লিয়া যাইতে হইব। ভাই, রোড খরচ দেন।
রোড খরচ আবার কি এর?
ও মিয়া, রাস্তায় কুত্তা আছে, জানেন না?
রাস্তা আবার কুত্তা আছে? এই কুত্তাগুলোই তো আমার শেষ করে আলাইতা। এই কুত্তাগুলোর লেগে তো আমার ব্যবসাগুলো সব শেষ।
তাহলে যাই তাহলে, হ্যাঁ?
যাও, যাও।
মালটি দিয়ে আই.
তাড়াতাড়ি রোড খরচ দিয়ে দিও কুত্তাগুলোরে। ইসি রে, বাইরে কি গরমের ভিতরে কাজ করতে আছে, বাইরে কোকটা দেই। এলেন ভাই, আমার তো কোক খাওয়া হইছে, আপনি গরিব মানুষ, লেন কোক খান।
আরে ভাই, গরমে আমারও অনেক তৃষ্ণা লাগছে।
হ্যাঁ ভাই, খায়া। এ ভাই, এ ভাই, কোক হালাইতেছেন কি লেগা ভাই?
ভাই, এই কোক আপনি আমারে দিছেন খাইতে?
হ্যাঁ ভাই, কোক দিছি খাইতে ভাই।
এই কোক তো আমার জীবন থাকতে আমি খাম না ভাই।
কি লেগা ভাই? এই কোক খাইবেন না কি লেগা?
ভাই, এটা হলো কোকা কোলা।
কোকা কোলা কি হইছে?
কোকা কোলা তো মনে করেন যে ফিলিস্তিনির ছোট ছোট শিশু বাচ্চাদের রক্ত দিয়ে বানাইছে।
হ্যাঁ?
এই কোক তো মনে করেন আমি মরে গেলেও খামু না।
এর লেগে কোকটা হালাই দিবেন?
আমি না ভাই, এই পৃথিবীর সকল মুসলিমের উচিত এই কোকা কোলা বয়কট করা। আপনি তো মিয়া কোক খাইতাছেন, আমি আর কেউ যদি 1000 টাকাও কেউ দেয়, এই কোকা কোলা কোক আমি খাবো না।
ভাই, আমি আর জীবনও খাম না ওই ফিলিস্তিন করে মারে এই কোক খাইয়া।
এই কোক খাইয়া, এই কোক যারা খায়, এই কোকের ইনকামের যে টাকাটা, এই টাকাটা দিয়া ইসরায়েল অস্ত্র কিনে, এই অস্ত্র দিয়া ফিলিস্তিনির বাচ্চা করে মারে।
হ্যাঁ। আমি আর এই কোক কিনুম না ভাই।
এই কোক তো আমি মরে গেলেও খাম না ভাই, আপনি আমার হাতছেন। যান ভাই, আপনি যান।
ভুল হয়ে গেছে ভাই।
ইট দিয়ে মারুম আপনারে, যান, আপনি যান। কোকা কোলা খান, আবার আইছেন আমারে কোক খাওয়াইতে মিয়া। কোকা কোলা কোম্পানি, তুমি হয়তো জানো না আমাদের বাঙালির বয়কটের জোর। আমরা যদি বাঙালি একবার কোনো কোম্পানিকে বয়কট করি, সেই কোম্পানির মাজা দাঁড়া করার ক্ষমতা থাকে না। তুমি যত বড় সেলিব্রিটি দিয়ে প্রমোট করাও আর ভিডিও করাও আর অ্যাডভার্টাইজ করাও, আমরা বাঙালি কোক আর খাচ্ছি না। যেই দোকানেই থাকবে কোক, সেই দোকানই বয়কট হোক। এই স্লোগানটি আমরা পুরো জাতিকে ছড়িয়ে দেব। আমাদের সবার মুখে মুখে এই কথাটাই থাকবে, যেই দোকানে থাকবে কোক, সেই দোকানই বয়কট হোক। দোকান যদি বয়কট হয়ে যায় কোকের কারণে, সেই দোকানদার নিশ্চয়ই কোক আর রাখবে না। তাই আমরা আসুন সবাই দোকান আগে বয়কট করি, দোকানদারদেরকে আগে বয়কট করি। ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি শেয়ার করবেন।